Om Sairam, happy Thursday. বাবার আশীর্বাদে নিশ্চয়ই বাবার সমস্ত প্রিয় সন্তানরা ভালো আছে। আচ্ছা, আমরা অনেক সময় মুখে বলি যে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমরা অনেক জায়গায় বাণীতেও পড়েছি বা আমরা নিজেরাও কম বেশি সব সময় বলি যে বিশ্বাসে মিলাই বস্তু। সত্যি কথা, বিশ্বাসে মেলাই বস্তু, সেটা যে কোনো জিনিস হতে পারে। সবার আগে যেটা হতে পারে ঈশ্বর। হ্যাঁ, তুমি পৃথিবীতে দেখবে যত কঠিন পরিস্থিতি, তোমার সব থেকে খারাপ পরিস্থিতি, তুমি কারোর পাশে, তোমার পাশে যদি কাউকে না পাও, কিন্তু ঠিক ঠিক তোমার পাশে তোমার ঈশ্বর কিন্তু থাকবে। এটা আমি আমার নিজের ব্যক্তিগত জীবন থেকে বলছি। আজকে তোমাদের একটা ঘটনা বলি। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব বড় অ্যাক্সিডেন্ট। সেই সময়ে দাঁড়িয়ে আমি ভীষণ দিশেহারা হয়ে গেছিলাম। নিজের ব্যক্তিগত জীবন থেকে বলছি, যখন চোখের সামনে কোনো মানুষকে এরকম দেখা যায় তখনই বুঝতে পারা যায় যে কতটা কষ্ট। সবসময় মনে হতো যে ওর যে কষ্টটা যদি আমি নিয়ে নিতে পারতাম কত ভালো হতো। সবথেকে বড় কথা, যখন অ্যাক্সিডেন্ট হয়েছে সেই সময় এত টাফ সিচুয়েশান আমি দেখেছি। আমার বরের ভালো জব, একদম ভালো স্যালারির, বাবার আশীর্বাদের জব। সেই সময় যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, নতুন জব, অফিসে বুঝবে না যে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু যেহেতু একদম নতুন সেই জন্য জবটাও কিন্তু তার চলে গেছিলো। সেই সময় দাঁড়িয়ে প্রতিটা মানুষকেও আমি কিন্তু নিজের সামনে থেকে দেখেছি যে কেউ কিন্তু থাকে না, কেউ না। তারা তোমাকে মলম লাগার বদলে তোমাকে তার মধ্যে আরও লঙ্কার গুঁড়ো দিয়ে যায়। একদম সত্যি কথা। যখন অ্যাক্সিডেন্টের টাইমে কিছু মানুষের কথা আমার খুব কষ্ট লাগতো, যেমন বলতো, আমার বর যেহেতু গাড়ি চালাতে ভালোবাসে, আমার বরের একটা একটা প্যাশান ছিল, আমার বর খুব হেলথ কনসাস, তাই জন্য আমার বর জিম লাভার ছিল। সেখান থেকে দাঁড়িয়ে সবাই বলেছিল কোনো দিনের জন্য গাড়িও চালাতে পারবে না, কিছুই করতে পারবে না, জিমের কথা তো ছেড়েই দাও। এরকম নানা রকমের কথা আমি কিন্তু হজম করেছি। শুধু একটা মানুষকে আমি ডেকে গেছি আর বলে গেছি, সেটা হচ্ছে আমাদের বাবা, আমার বাবা sai Baba। অপারেশনের সময়টাও আমি দেখেছি আমার পাশে কেউ ছিল না, যেহেতু আমার বাবা নেই, শুধু মা ছিল, সেই জন্য আমার মাকে আমি হসপিটালে নিয়ে যাইনি, তার কারণ আমার ছোট দুটো বাচ্চাকে কে দেখবে। সেই সময় দাঁড়িয়ে আমি একা ছিলাম। হ্যাঁ, পাশে পেয়েছিলাম শুধু আমার বরের একটা ছোটোবেলার বন্ধু, তার ওয়াইফ, সে আমার খুব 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 কাছের বন্ধু। মানে ধরো ওর কষ্টতে ওর যদি চোখে জল পড়ে, আমারও কিন্তু চোখে জল পড়বে, মানে ধরে নাও হরিহর আত্মার মতন। সেই সময় দাঁড়িয়ে আমার বরের যখন ওটি হয় সেই দিনটা আমি ওকেই শুধু পাশে পেয়েছিলাম, আর পেয়েছিলাম ভগবানের চরম আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ, বাবার শক্তি সমানে ডেকে গেছি। অপারেশনের পরে এসেও সেই দিনগুলো ঠান্ডাতে যখন, প্রচুর ঠান্ডাতে যখন ওর অপারেশন হয়েছে, ডাক্তাররা বলেছে যে বরফ সেক দিতে হবে, তার মধ্যে রাত্রিরে উঠে উঠে সেই যন্ত্রণা কাতর, মানে সহ্য করা যাচ্ছিল না। কিন্তু ওই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, ভগবান তো আছে, ভগবান তো ঠিক থাকবেই। সেই ভগবানই কিন্তু আমাদেরকে রক্ষা করেছে একমাত্র সমস্তটা। আমার বর আস্তে আস্তে করে আবার আগের জায়গায় ফিরে এসেছিল। আমার হাজব্যান্ড যে বাবার দয়াতে বা যে কোনো ইষ্ট দেবতা, শুধু বাবা কেন, ভগবানকে তখন চারিদিকে যে যা দিকে ভগবান ছিল, আমি কত জায়গায় তাদেরকে ডেকেছি, কত জায়গায় মানত করে ফেলেছি। এটা মানুষের, আমাদের প্রত্যেকটা মানুষের রক্তে রক্তে থাকে। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে সেই মানুষটা আবার সুস্থ হয়েছে, এক বছরের মাথায় আবার উঠে দাঁড়িয়েছে, আবার গাড়ি চালিয়েছে, আবার জিমে গেছে, আবার সব কিছু করেছে। এবং সব থেকে বড় কথা, যে কোম্পানিটা তাকে তিরস্কার করেছিল তার থেকে বেটার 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 কোম্পানিতে জব পেয়েছে, ভালো স্যালারিতে, বাবার আশীর্বাদে।
তাহলে কে বলেছে বাবা নেই? আসলে কিছু কিছু সময় আমরা ভীষণ অধৈর্য হয়ে যাই এবং তার জন্য দোষারোপ করি ভগবানকে, এবং অনেক সময় আমরা ভুল ডিসিশান নিয়ে নিই। আমি প্রত্যেকটা অনেক ভাই বোনের সঙ্গে কথা বলেছি যে তারা এত অধৈর্য হয়ে যাচ্ছে তাদের নিজস্ব প্রবলেমের জন্য, সাংসারিক, তারা এক এক সময় আত্মহত্যার কথাও চিন্তা করছে। কিন্তু আমি বলবো, কখনোর জন্য আত্মহত্যা হচ্ছে বেস্ট সলিউশান নয়। নিজেকে শক্ত হতে হবে এবং চ্যালেঞ্জ জানাতে হবে যে ঈশ্বর আছে আমার, আর একদিন সেই সঠিক সময়ে হবেই হবে। তাই সবাইকে বলবো, নিজের কর্মটাকে ঠিক রাখো। ঝড় জীবনে আসবেই, কিন্তু নিজের কর্ম ঠিক থাকলে সমস্তটাই ভালো হবে। ওম সাইরাম।